বলেন তো আর্জেন্টিনা 2006 এবং 2010 সালে কেন বিশ্বকাপ জেতে নেই? সহজ উত্তর হচ্ছে জার্মানির বিপক্ষে কোয়ার্টার ফাইনালে হেরে গেছে দুই বিশ্বকাপেই। কিন্তু আমি যদি বলি যে এই দুটো বিশ্বকাপেই আসলে একটা লোক মাঠে ছিল না বলে আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার সুযোগ পায় নাই, সেই লোকটার নাম হচ্ছে Javier zanetti, যাকে সারা ইতালি চেনে এল কাপিতানো নামে, মানে the captain. হ্যাঁ, সারা পৃথিবীর কাছে তিনি the captain হিসাবে পরিচিত। সম্ভবত আর্জেন্টিনার ইতিহাসের সেরা ফুটবল ক্যাপ্টেন এবং নিঃসন্দেহে সত্যি যে আর্জেন্টিনার ইতিহাসের সেরা ডিফেন্ডার। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে এই লোকটা তার ক্যারিয়ারের সোনালি সময়টায় জাতীয় দলকে সার্ভিস দিতে পারে নাই। মানে জাতীয় দলের হয়ে তিনি সর্বোচ্চ ম্যাচ খেলা খেলোয়াড়দের একজন, 145টা ম্যাচ খেলেছেন। তারপরেও যে গোল্ডেন টাইম, এই গোল্ডেন টাইমে দুটো বিশ্বকাপ খেলতে পারেন নাই তিনি, স্রেফ দুজন কোচের পাগলামির কারণে। তো সে ব্যাপারটা আমরা পরে যাব। আজকে হ্যাভিয়ার জানেত্তির জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটু হ্যাভিয়ার জানেত্তির গল্প শুনব। নিঃসন্দেহে সারা পৃথিবীর ইতিহাসে এবং ইতালির ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, অন্যতম সেরা ডিফেন্ডার। আমি বলি পৃথিবীর ইতিহাসে অন্যতম বৈচিত্র্যময় মাঝমাঠের খেলোয়াড়। কেন বলি সেটাও একটু পরে আমরা জানতে পারবো। হ্যাভিয়ার জানেত্তির গল্পটা আর 10টা লাতিন ফুটবলারের মতোই, ওই আপনার খুব দরিদ্র ঘরে জন্ম, তারপরে কষ্ট করে বেড়ে ওঠা। হ্যাভিয়ার জানেত্তির বাবা ছিলেন হচ্ছে আপনার এই মিস্ত্রি, রাজমিস্ত্রি যেটারে বলে আর কি, বিল্ডিং টিল্ডিংয়ের কাজ করতেন। আর মা পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। ও এর ফাঁকে ফাঁকে মা হচ্ছে বাড়িতে বাড়িতে দুধ বিক্রি করতেন। তো জানেত্তি একদম যখন পিচ্চি ছোটোবেলায়, তখন থেকেই হচ্ছে আপনার মায়ের সঙ্গে বিভিন্ন বাড়িতে দুধ বিক্রি করত। তো সেই পর্ব পার করে আর্জেন্টিনার একটা ছোট ক্লাবে তালারেস নামে একটা ছোট ক্লাবের হয়ে ক্যারিয়ার শুরু করছিলেন সে 92 সালে। যদিও ইন্ডিপেন্ডেন্টে ট্রায়াল দিছিলেন, কিন্তু ইন্ডিপেন্ডেন্টে তাকে নেয় নাই। এরপরে উনি বেনফিল্ড নামে একটা ক্লাবে গেলেন, 1995 সাল পর্যন্ত সেখানে খেলছেন। 1995-তে তাকে নিয়ে গেল ইন্টার মিলান। সেই যে ইন্টার মিলানে ক্যারিয়ার শুরু হলো, 2014 সালে এসে সেই ক্যারিয়ার থামলো। 615টা ম্যাচ খেলছেন এই সময়, যেটা যে কোনো বিদেশি ফুটবলারের জন্য ইটালিতে খেলা সবচেয়ে বেশি ম্যাচ। এবং জিয়ানলুইজি বুফন, পাওলো মালদিনি এবং ফ্রান্সিসকো টট্টি, এই তিনজনের পরে সিরিয়াতে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড হ্যাভিয়ার জানেত্তির। কিন্তু এই নাম্বার দিয়ে আসলে মানে কতদিন লম্বা সময় খেলছেন, 95 থেকে 2014, এটা দিয়ে আসলে আপনি জানেত্তিকে ঠিক চিনতে পারবেন না। জানেত্তি হচ্ছে ইন্টার মিলানের জন্য, নাপোলির জন্য যেমন ম্যারাডোনা বা বার্সেলোনার জন্য যেমন মেসি, সেরকমই জানেত্তি হচ্ছেন ইন্টার মিলানের ক্যাপ্টেন। ইন্টার মিলানের টানা 15 বছর ক্যাপ্টেন্সি করছেন। যদিও ফুটবলের ক্যাপ্টেন্সিটাকে আপনারা খুব বড় করে দেখেন না, আমরাও দেখি না, কিন্তু এটা সত্যি যে একটা লোকের হাতে 15 বছর ইন্টার মিলানের মতো একটা ক্লাবের লিডারশিপ রাখা, ওই লোকটার উপরে ওই ম্যানেজমেন্টের আস্থা রাখা, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। বিশেষ করে লোকটা যদি নন ইটালিয়ান হয়। আপনি ইটালিয়ান ক্লাবগুলোর দিকে দেখবেন ওরা প্রচুর বিদেশি খেলায়, কিন্তু এন্ড অফ the day ওদের লিডারশিপটা সাধারণত ইটালিয়ান খেলোয়াড়দের হাতে থাকে। তো সেটা যেমন তেমন ব্যাপার, মূল ব্যাপার হচ্ছে যে জানেত্তি ক্লাবের জন্য কি করছেন। জানেত্তি যখন আর্জেন্টিনা থেকে ইন্টার মিলানে যান, তখন ছিলেন একজন মিডফিল্ডার। একেবারে ক্যারিয়ারের শুরুতে উইঙ্গার ছিলেন, তখন মিডফিল্ডে খেলতেন। কিন্তু জানেত্তির মিডফিল্ডে বল কেড়ে নেওয়ার যে প্রবল প্রবণতা, এটা দেখে তাকে ইন্টার মিলানে শুরু থেকেই ডিফেন্সিভ মিডফিল্ডে খেলানো হচ্ছিল। পরের সিজন থেকেই ওনাকে ডিফেন্সে পাঠিয়ে দেওয়া হয় এবং ডিফেন্সে কখনো লেফটে, কখনো রাইটে, এমনকি সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবেও খেলছেন। এখন এরকম একটা খেলোয়াড় যে কিনা উইঙ্গার থেকে মিডফিল্ডার হচ্ছে, মিডফিল্ডার থেকে দুই ব্যাকে খেলতেছে, তারপরে সেন্ট্রাল ডিফেন্ডার হিসাবে খেলতেছে, তাকে আপনি ভাবতে পারেন যে সে আগামী জীবনটা ডিফেন্সেই খেলে কাটাবে। এবং সেটা সত্যি যে সে আস্তে আস্তে সর্বকালের সেরা ডিফেন্ডারদের মধ্যে একজন হয়ে উঠছে। ধরেন ওই সময়ের কথা যদি আপনি ভাবেন, তাহলে পাওলো মালদিনি ছাড়া জানেত্তিরে চ্যালেঞ্জ করার মতো ডিফেন্ডার সারা পৃথিবীতেই খুব কম ছিল। হ্যাঁ, ক্যানাভারোদের নাম আমি মাথায় রেখেই বলতেছি। ওই 90s 2000-এর পুরাটা জুড়ে Zanetti one of best defender of the world, সেটার প্রমাণ বারবার সিরিয়ে জিতে উনি দিচ্ছেন। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে ইন্টার মিলানের ক্রাইসিসে মাঝে মাঝেই মিডফিল্ডার রোল প্লে করছেন। যেমন 2006 সিজনের কথা বলা যায়, 2006 সিজনে মাইকন যখন প্রথম ইয়েতে আসলেন, ইন্টার মিলানে আসলেন, তখন জানেত্তি বেশ কিছু ম্যাচ ওই সিজনে মিডফিল্ডার হিসাবে খেলছেন। এখন এটা ওই 2006-এর ঘটনা ছিল একটা ট্যাকটিক্যাল ঘটনা, কারণ 2006-এ ইন্টারকে খেলানো হচ্ছিল অনেক বেশি ডিফেন্সিভ স্টাইলে, ফলে তারা ডিফেন্ডারকেই মিডফিল্ডে অনেকটা ডিফেন্সিভ রোলে খেলাচ্ছিল। যদিও জানেত্তির বল ডিস্ট্রিবিউশন খুব মারাত্মক, কিন্তু 2008-9 একটা চমৎকার ঘটনা ঘটল। 2008-9 হোসে মরিনহো প্রথম ইন্টারের কোচ হয়ে আসলেন। ইন্টারের কোচ হয়ে আসার পরে ওনার হাতে মিডফিল্ডার ছিল, মানে একদম জেনুইন মিডফিল্ডার, রেগুলার মাঠে নামার মতো মোস্ট প্রমিনেন্ট দুজন মিডফিল্ডার ছিল হচ্ছে এস্তেবান ক্যাম্বিয়াসো আর সুলেমান তারি। ক্যাম্বিয়াসো এবং সুলেমান তারি প্রি সিজনেই ইঞ্জুরিতে পড়ে গেলেন। এখন ব্যাকআপ মিডফিল্ডার আরও অনেক ছিল, কিন্তু মরিনহো একটা অসাধারণ সিদ্ধান্ত নিলেন। মরিনহো বললেন যে আমার তো 5টা 6টা ওয়ার্ল্ড ক্লাস ডিফেন্ডার আছেই, মানে ইন্টারের ডিফেন্স তখন ভয়াবহ। ওয়াল্টার স্যামুয়েলস, মাইকন, তারপর লুসিও, তারপরে আরও কে কে, সবার কথা ভুলে গেছি। তো এই যে বিশাল লাইন আপ, ফলে ডিফেন্সে জানেত্তিরে না হলেও হচ্ছে, কিন্তু জানেত্তির বল ডিস্ট্রিবিউশন পাওয়ারটা এবং যদি প্রয়োজন হয় বাস পার্ক করার, তাহলে 6টা ডিফেন্ডার দাঁড়ায় যাবে, এরকম একটা টেকনিক্যাল কারণে জানেত্তিকে মিডফিল্ডার রোলে নামায় দেওয়া হলো। একদম 10 নম্বর মিডফিল্ডার, মানে প্লেমেকার মিডফিল্ডার হিসাবে ওই সিজনটা জানেত্তি খেললেন। অসাধারণ খেললেন, বহুদিন পরে ওই বছর গোল করলেন, অ্যাসিস্ট করলেন অনেকগুলো। পরের বছর আবার মরিনহো তাকে সেন্ট্রাল ডিফেন্সে নামায় আনলেন এবং পরের বছর তারা ট্রেবল তো জিতলই, অ্যাকচুয়ালি স্কুডিট্টো জিতছিল, লিগ কাপ, চ্যাম্পিয়ন্স লিগ এবং আরেকটা কি যেন ট্রফি সঙ্গে 2009-10-এ সে একটা মহা ব্যাপার। এবং সে কি টিম, মানে অবিশ্বাস্য টিম। এখন কথা হচ্ছে যে এই লোকটা 2014 সাল পর্যন্ত যে ইন্টার মিলানে খেললো, এই লোকটা তো আর্জেন্টাইন, এই লোকটার কতটুক সুবিধা আর্জেন্টিনা পাইল। আর্জেন্টিনায় কিন্তু সে 145টা ম্যাচ খেলছে, কম খেলে নাই, এবং দীর্ঘকাল ক্যাপ্টেন্সি করছে। সম্ভবত আর্জেন্টিনায় মেসি এবং রবার্তো আয়লার পরে থার্ড সর্বোচ্চ ম্যাচে ক্যাপ্টেন্সি করার রেকর্ড জানেত্তির। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে 2006 এবং 2010, মানে যে সময়টায় জানেত্তি তার ক্যারিয়ারের পিক ফর্মে, একদম একদম পিক ফর্মে, সেই সময়টায় জানেত্তি ওয়ার্ল্ড কাপ টিমে চান্স পায় নাই। 2002-এর টিমে ছিলেন, 2002-এর টিমের ডিফেন্স তো দুর্দান্ত, সামুয়েলস, জানেত্তি, আয়লা, ইয়েও ছিল, ওই যে আরেকটা কে যেন ছিল। 2006-এ স্যামুয়েলসেও নেওয়া হলো না, ইয়েরও নেওয়া হলো না, ওই জানেত্তিকেও নেওয়া হলো না। সরিন ছিলেন, 2002-এও সরিন ছিলেন, 2006-এও সরিন ছিলেন। কিন্তু মানে কোনোভাবেই মাথায় আসে না যে হেইন্স, ডেমিকেলিস এরা কেমন করে জানেত্তি এবং স্যামুয়েলসের আগে চলে যায়। 2006-এ জার্মানির বিপক্ষে যে ম্যাচটায় আর্জেন্টিনা ড্র করলো, পরে পেনাল্টিতে হারলো, সে ম্যাচটা আর্জেন্টিনা লিড করতেছিল, কিন্তু পেকারম্যান কি করলেন, পেকারম্যান ওই ম্যাচে মেসিকে মাঠেই নামালেন না, পরে রিকল মেরে মাঠ থেকে তুলে নিলেন, লিড ধরে রাখার জন্য ডিফেন্সে চলে গেলেন। আচ্ছা, আপনি যদি সার্টেন টাইম ডিফেন্সিভ football খেলতে চান, তাহলে আপনার মাঠে সেরা ডিফেন্ডারটাকে লাগবে না? 2006 সালের পৃথিবীর সেরা ডিফেন্ডারদের একজন জানেত্তিরে আপনি টিমেই নেন নাই, 2006 সালের পৃথিবীর সেরা ডিফেন্ডারদের একজন স্যামুয়েলসরে আপনি টিমেই নেন নাই, তো আপনার টিম ডিফেন্সিভ খেলবে কেমনে? যথারীতি গোল খেয়ে টাইব্রেকারে হেরে গেল। 2010-এ এর চেয়ে বড় ব্লান্ডার করলেন ম্যারাডোনা।
2010-এ রিকেলমেরেও নিলেন না স্কোয়াডে, জানেত্তিরেও নিলেন না। রিকেলমেরটা আমি বুঝলাম যে রিকেলমের সঙ্গে ওনার বিরাট সমস্যা ছিল। রিকেলমের পরের দিকে দলে ফেরানোর জন্য অনেক সিনিয়র খেলোয়াড়রা অনেক ট্রাই করছেন, কিন্তু রিকেলমে ফেরেন নাই। জানেত্তির ব্যাপারটা খুব বিস্ময়কর। জানেত্তি সে বছর স্কুডেট্টো জিতছে, মানে ট্রেবল প্লাস ওয়ান ট্রফি। তারপরে জানেত্তি সে বছর ইউরোপের বেস্ট প্লেয়ার, সেই জানেত্তিকে উনি নিলেন না, ম্যারাডোনা দলে নিলেন না। জানেত্তির ইন্টার মিলান মেসির বার্সেলোনারে হারায় আসছে চ্যাম্পিয়ন্স লিগে, সেই জানেত্তিরে উনি নিলেন না। কি এক হাস্যকর কথা বললেন যে জানেত্তির জীবনে সেরা কাজ তো মেসিরে আটকানো, তো আমার টিমে তো তার দরকার নেই, মেসি তো আমার টিমেই খেলবে, তাহলে ওরে আমার দরকার কি? মানে একটা লোক কোন লেভেলের আউলা হলে এই কথা বলতে পারে? যে লোক মেসিরে আটকাইতে পারে সে তো পৃথিবীর সবাইরে আটকাতে পারে। জানেত্তি ইন্টার মিলানের হয়ে যখন বার্সেলোনার মেসিরে আটকাইতে পারছে, তার মানে সে পৃথিবীর যে কাউরে আটকাইতে পারে। ইন্টার মিলান 9-10-এ যে বাস পার্কিং football খেলছিল, মানে ডিফেন্সে জানেত্তি স্যামুয়েলসরা দাঁড়ায় থাকা অবস্থায় কেউ এখান থেকে জানেত্তি স্যামুয়েলস, মাইকন লুসিও, এই চারজন দাঁড়ায় থাকা অবস্থায় ওইখান থেকে বল নিয়ে ঢোকারই কোনো সুযোগ ছিল না। ইন্টার মিলান গোল দিতে পারুক বা না পারুক, ইন্টার মিলানকে গোল দেওয়া প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল। ডিফেন্স দেয়াল হয়ে দাঁড়ায় থাকতো। এই নিয়ে মরিনোর অনেক সমালোচনাও সহ্য করতে হয়েছে। বলা হয়েছে যে উনি সেই ইতালিয়ান নোংরা কাতানোচিও খেলতেছেন। সে যাই হোক, সেসব তর্কে না যাই, কিন্তু ব্যাপার হচ্ছে জানেত্তি আর স্যামুয়েলসরা তো আপনার হাতে আছে, যে মরিনহো যাদের দিয়ে বিশ্বের সেরা ডিফেন্স বানাইছে, সেই দুজনকে আপনি কেমনে অবজ্ঞা করেন? ম্যারাডোনা কি করলো, জানেত্তিরে টিমেই নিল না এবং স্যামুয়েলসরে 11-এই খেলালো না, মাঠেই নামালো না। হেইন্স, তারপরে ডেমিকেলিস, এদের উপরে ভরসা করলো। মানে আপনারা যদি খেলা দেখে থাকেন তাহলে জানেত্তি স্যামুয়েলস কোন লেভেলের ডিফেন্ডার আর হেইন্স ডেমিকেলিস কোন লেভেলের ডিফেন্ডার এটা বুঝতে পারবেন। মানে ডিফারেন্সটা হচ্ছে আকাশ আর পাতাল বললেও কম বলা হয়। মনে হয় যে আপনি পাওলো মালদিনির সঙ্গে Bangladesh এর কোনো ডিফেন্ডারের তুলনা করতেছেন। বিশ্বের সেরা দুইজন ডিফেন্ডারের রাখে আপনি মিডিওকর দুইজন ছেলে খেলা করার দুজন ডিফেন্ডারে রাখলেন, যেটার ফল জার্মানি যে কয়টা কাউন্টার অ্যাটাক করছে ওই ম্যাচে সেই কয়টা গোল পাইছে। তো যাই হোক, আর্জেন্টিনার সমর্থক হিসাবে এটা ভয়াবহ দুঃখের ব্যাপার ছিল যে বিশ্বের সেরা দুই ডিফেন্ডার দলে থাকা অবস্থায় ডিফেন্সের কারণেই আর্জেন্টিনা দুইটা বিশ্বকাপ জিততে পারে নাই, 2006 এবং 2010। নিশ্চিতভাবেই স্যামুয়েলস এবং জানেত্তি থাকলে এই দুইটা ট্রফি অন্যতম দাবিদার ছিল আর্জেন্টিনা। যা হয়নি হয়নি, শেষ পর্যন্ত জানেত্তি বিদায় নিয়েছেন। তবে একটা ইন্টারেস্টিং হচ্ছে 2010-এ যখন জানেত্তিকে দল থেকে বাদ দেওয়া হয় তখন সারা পৃথিবীর সাংবাদিকরা ঝাঁপায় পড়ছিল, জানেত্তির কাছে জিজ্ঞেস করতেছিল যে ম্যারাডোনা তো বলছেন যে আপনি মেসিরে আটকানো ছাড়া কিছু পারেন না, এই জন্য আপনার দলে নেন নাই। তখন জানেত্তি হেসে দিয়ে বলছিলেন যে উনি হচ্ছেন সর্বকালের সেরা ফুটবলার, উনি যদি এটা বলে থাকেন, আমি জানি না বলছেন কিনা, তাহলে উনি ঠিক বলছেন, ওনার সঙ্গে কোনো আর্গুমেন্টের সুযোগই নেই। উনি যদি মনে করেন আমাকে এই দলে দরকার নেই, তাহলে দরকার নেই, আমিও তাহলে আমাকে চাই না। তখন উনি বলছিলেন যে আমি ম্যারাডোনার দলকে সমর্থন দেওয়ার জন্য গ্যালারিতে থাকবো, আর তাতে উনি আমাকে পছন্দ করুক বা নাই করুক, এক নম্বর সাপোর্টার হিসাবে দলকে সমর্থন দিয়ে যাব। এবং জানেত্তি এতটা আর্জেন্টিনা প্রেমিক ছিলেন, এরপরে আবার আর্জেন্টিনার হয়ে জাতীয় দলে কয়েকটা ম্যাচ খেলছেন ম্যারাডোনা যুগের পরে, বাতিস্তা যখন ক্যাপ্টেন কোচ হলেন তখন কয়েকটা ম্যাচ খেলছেন এবং অবসর নিয়েছেন। কিন্তু এরপরে জাতীয় দলের খেলা যখনই হয়েছে, উনি পরে তো রিটায়ারমেন্টের পরে ইন্টার মিলানের ভাইস প্রেসিডেন্ট হলেন, টিল now inter মিলানের ভাইস প্রেসিডেন্ট, এবং শোনা যাচ্ছে যে এরপর চেয়ারম্যান হতে যাচ্ছেন। এখনও পর্যন্ত মাঠে গিয়ে আর্জেন্টিনার খেলা দেখেন এবং আর্জেন্টিনার খেলা নিয়ে খুব উচ্ছ্বসিত থাকেন। আর্জেন্টিনার একটা ট্রফি, আর্জেন্টিনারই 2021 কোপা, 2022 বিশ্বকাপ বা এই বিশ্বকাপ সবসময় গ্যালারিতে তারে দেখা গেছে। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে 2022-এ যখন আর্জেন্টিনা বিশ্বকাপ জিতলো, ওই সময় তো মানে জানেত্তি খুব সুটেড বুটেড হয়ে গ্যালারিতে আসতেন। তো জানেত্তি মাঠে না, আর্জেন্টিনা টিম সেলিব্রেশন করতেছে, অ্যাজ এ ভিআইপি দর্শক জানেত্তি নিজেও মাঠে নেমে আসছেন। এসে তখন তার টিমের খেলোয়াড় লাউতারো আছে টিমে, লাউতারোর সঙ্গে সেলফি টেলফি তুলতেছেন, পরিচিত কয়েকজনের সঙ্গে হাত টাত মিলাইছেন, মিলায় বা স্কালোনি তার সমসাময়িক খেলোয়াড় আইলা ছিল, আইমার ছিল, তো এদের সঙ্গে হাত টাত মিলায় উনি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন। তখন কেউ একজন জানেত্তিকে পেছন থেকে কাঁধে হাত দিয়ে ডাক দিছে। জানেত্তি ঘুরে দেখেন লিওনেল মেসি। মেসি জানেত্তির সঙ্গে খেলছেন এবং মেসি অসম্ভব পছন্দ করেন জানেত্তিকে। তো মেসি তারে ডাক, পেছনে যেই জানেত্তি ফিরছেন, তো মেসি তারে ডাক দিচ্ছেন এল কাপিতানো, মানে ও ক্যাপ্টেন, the captain. মানে মেসি নিজেও জানেত্তিকে ক্যাপ্টেন বলে ডাকেন। তো জানেত্তি তার পরে এক ইন্টারভিউতে বলছেন যে এই জিনিসটা আমি কোনোদিন ভুলতে পারি না, যে ও আমাকে ওইখান থেকে ডেকে নিয়ে ওর বউ বাচ্চার কাছে নিয়ে গেছে, নিয়ে গিয়ে পরিচয় করায় দিচ্ছে যে এই আমার ক্যাপ্টেন, আমি একদিন ওনার সঙ্গেই football খেলা শুরু করছি। তো জানেত্তি বলতেছেন যে এই যে সম্মানটা আমি পাইছি, আমার জীবনে আর খুব বেশি সম্মানের দরকার নেই। তো এই তো আসলে মানুষ জীবনে অনেক কিছু হারায়, একটা বিশ্বকাপ জেতার সুযোগ হারাইছেন, দুইটা বিশ্বকাপ জেতার সুযোগ হারাইছেন, দলের ওইভাবে জাতীয় দলের হয়ে তেমন কিছু অ্যাচিভ করতে পারেন নাই, কিন্তু শেষ পর্যন্ত মেসির মতো মানুষ তাকে ক্যাপ্টেন বলে মনে রাখে, আমরাও মনে রাখি এল কাপিতানো। ভালো থাকবেন জানেত্তি, সবাই ভালো থাকবেন।